ব্যতিক্রমি একটি মৌসুমী ফল উৎসব 2024 আয়োজন করে গাজীপুর শাহীন শিক্ষা পরিবার ও স্টার ফলিক ইংলিশ ভার্সন স্কুল। রবিবার মৌসুমী ফলের গুণাবলী ও উপকারিতা তুলে ধরে শিক্ষার্থীদের পর্যাপ্ত পরিমাণ মৌসুমী ফল খাওয়ার পরামর্শ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে গাজীপুর শাহীন শিক্ষা পরিবার ও স্টার ফলিক ইংলিশ ভার্সন স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মোহাম্মদ সুহেল রানা চৌধুরী বলেন, ফলের এই উৎসবকে সারা দেশে তথা সারা বিশ্বে ছড়িয়ে দিতে আমরা আনন্দ র্যালি করেছি। আমরাও গাছ লাগাচ্ছি এবং অন্যদেরকেও গাছ লাগাতে উদ্বুদ্ধ করছি।
সামাজিক কার্যক্রমের অংশ হিসাবে আমরা দেশীয় ফুল উৎসব প্রতিষ্ঠানের পক্ষ থেকে উদযাপন করছি ছাত্রছাত্রীদের সমন্বয়ে। এই ফল উৎসবের মাধ্যমে বাচ্চারা দেশীয় ফল গ্রহণ এবং তাদের গুণাবলী ইত্যাদি স্কুলের ক্লাসের কার্যক্রম থেকে শুরু করে আমরা মাঠ পর্যায়েও শেখাচ্ছি। এবং তারা এই ফলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ফল আছে, কিছু আছে টক জাতীয় ফল, কিছু মিষ্টি ফল, বিভিন্ন গুণ সমৃদ্ধ ফল। এই ফলগুলোকে কিভাবে গ্রহণ করলে শরীর সুস্থ এবং সাবলীল থাকে এটা শেখানোর জন্য আমরা ফলের উৎসব করেছি এবং এটাকে সারা Bangladesh এ সহ পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই আনন্দ র্যালি করেছি। আমরা আশা করি আজকের যে ফল উৎসবের মধ্যে যে ফলগুলো আনছে শিশুরা, তাদের এই ফলগুলো আমরা নিজেরা খাবো, শিশুরা খাবে এবং উদ্ধৃত ফলগুলো আমরা Bangladesh এর সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে আমাদের প্রতিষ্ঠানের আশেপাশে মানে গাজীপুর জেলার বিভিন্ন এলাকায় এতিমখানা অথবা সুবিধাবঞ্চিত শিশু এবং মানুষ আছে তাদের মধ্যে বিতরণ করে দেব।
বিদেশি দামি ফল বর্জন করে দেশি ফল খাওয়ার উপর গুরুত্ব আরোপ করে অনুষ্ঠানের সভাপতি ও গাজীপুর শাহীন শিক্ষা পরিবার ও স্টার ফলিক ইংলিশ ভার্সন স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ ফারুক শিকদার বলেন, আমরা সারা জীবন গাছ লাগাবো, মানুষের পাশে থাকবো।
আমরা আমাদের গাজীপুর শাহীন শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমরা আমাদের Bangladesh এর সকলকে জানাতে চাই, আমরা বিদেশি ফল বর্জন করে দেশীয় ফল আমরা খাবো। ইভেন আমরা আমাদের দেশ থেকে ফল বিদেশে রপ্তানি করে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি আনবো। এবং আমরা এটাও বলতে চাই, Bangladesh এ গাছের কিছু ঘাটতি রয়েছে। একটা দেশের 25% গাছ থাকা দরকার, সেখানে রয়েছে আমাদের দেশে রয়েছে হলো অনলি 16%। আমরা আমাদের মাধ্যমে Bangladesh এ বন বিভাগকে সাহায্য করে আমরা যাতে আমাদের দেশে মিনিমাম 25% গাছ লাগা দেশে হয়, সেই সংখ্যাটাও আমরা শুরু করতে চাই। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, গাজীপুর শাহীন শিক্ষা পরিবার ইতিপূর্বে গাছ লাগিয়েছে এবং আমরা 50,000 গাছ লাগিয়ে আমরা সারা জীবন গাছ লাগাবো, মানুষের পাশে থাকবো।
এ সময় গাজীপুর শাহীন শিক্ষা পরিবারের শিক্ষক ও শিক্ষার্থীরা একটি আনন্দ র্যালি বের করেন। র্যালিটি গাজীপুর মহানগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমিতে এসে শেষ হয়।